এইটুকু টুকরো কাপড় থাকলেই হবে, এই টেকনিক শিখে রাখুন, অর্ডারের পর অর্ডার আসতেই থাকবে। Welcome my Bandana blog, আমি বন্দনা, সাথে আবারও নিউ ডিজাইন নিয়ে চলে আসলাম। দেখুন এইটুকু টুকরো কাপড়, এই টুকরো কাপড়টি দিয়ে ধামাকা ডিজাইন বানিয়ে দেখাবো আপনাদের। চলুন তাহলে দেখে নেওয়া যাক কি ডিজাইন অপেক্ষা করছে আপনাদের জন্য। এই কাপড়টি এখন আমি ভাঁজ দিয়ে সরিয়ে রাখলাম। এখানে আমি একটা পেস্টিং পেপার নিয়েছি। পেস্টিং পেপারটা দুটো ভাঁজ দিয়ে সমান করে প্রথমে সাইজ করে নিচ্ছি। এরপর আমি একটা সূচ গেঁথে নেব যাতে করে পেপারটা সরে না যায়। এর জন্য আমি প্রথমে সূচ গেঁথে নিয়েছি। এরপর আমি এখানে লং মানে ডিজাইনটা যে বানাবো প্রথমে সেই লংয়ের মাপটা নিয়ে নিলাম ছয় ইঞ্চি। ছয়কে হাফ করলে আবার মানে মিডিল সেন্টারে মাঝামাঝি তিন হাফ করে এখানে দাগ দিলাম। সূচটা গেঁথে রেখেছিলাম সেটা খুললাম, খুলে এই যে দেখুন যেখানে মিডিল তার উপরে এরকম একটা গোল খাপ নিয়েছি, সেই খাপটা বসিয়ে গোল করে একটা এখানে চিহ্ন দিয়ে নিয়েছি। তো এই চিহ্নর বাইরে থেকে আবারও এক ইঞ্চিতে প্রথমে দাগ দিয়ে নিচ্ছি। চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে প্রথমে এক ইঞ্চি দাগটা দিয়ে নিয়েছি। সেই দাগে দাগে এখন আমি পেপারটিকে ধরে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল শেপটা খুব সুন্দর করে দিয়ে দিলাম। তো দেখুন আমি এখানে দিয়ে দিয়েছি। এরপর আমি লাস্ট যে গোল শেপটা দিয়েছি তার বাইরে থেকে প্রথমে দুই ইঞ্চিতে দাগ দিলাম। দুই ইঞ্চিতে দাগ দেওয়ার পর আবারও মিডিলে এক ইঞ্চিতে দাগ দিলাম, মানে তিনটে দাগ এখানে দিলাম এক এক করে। তো এই দাগগুলো পুরোটা চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে আমি প্রথমে দাগগুলো দিয়ে নিচ্ছি। তো এতে আমার যে ডিজাইনের শেপটা বানাবো সুবিধা হবে। তো তার জন্য আমি প্রথমে চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে একই রকমভাবে আমি দাগটা দিয়ে দিলাম। প্রথমে দুই ইঞ্চিতে দাগ দিলাম, আবার দুই থেকে এক এক হাফ করে দাগ দিয়ে দিয়েছি। তো দেখুন এই যে মাঝে এক ইঞ্চিতে দাগ দিয়েছি সেইখান থেকে আমি এখানে এক ইঞ্চি ওপরের দিকে আরও দাগটা দিলাম। এরপর দেখুন আমি কিভাবে শেপটা টেনে নিচ্ছি। এই এক ইঞ্চির বাইরে যাব না আর ভেতরেও থাকবো না, তো যাতে কমতি বাড়তি না হয় সেই জন্য আমি এখানে প্রথমে এক ইঞ্চি এখানে দাগটা দিয়ে দিয়েছি লম্বাতে। তো সেই অনুযায়ী আমি এখানে পুরোটাতে ঘুরিয়ে ঘুরিয়ে শেপটা দিয়ে নিয়েছি। এরপর আমি এই যে দাগগুলো দিয়েছি সেই দাগের একেবারে গা ধরে আমি যেভাবে ডিজাইনের শেপটা দিয়েছি ঠিক সেইভাবে আমি এখানে ঘুরিয়ে ঘুরিয়ে এক্সট্রা যে মানে পেস্টিং পেপার সেটা কাটিং করে আমি বাদ দিয়ে দেব। তো আমি বলে দিচ্ছি আর আপনাদের দেখিয়েও দিচ্ছি, এতে করে আপনাদের সুবিধা হবে, কোনো রকম আশা করছি অসুবিধা হবে না। তো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি পুরোটাই কেটে নেব। তো এই ডিজাইনটি বানানোর জন্য একদম তাড়াহুড়ো করার দরকার নেই, কিছুটা সময় হাতে নিয়ে এই ডিজাইনটি বানিয়ে নিতে হবে। তো দেখুন আমি এখানে কাটিং করে নিয়েছি। কাটিং করে নেওয়ার পর আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। তো এরপর আমি এই যে টুকরো কাপড়টা রেখেছিলাম সেই কাপড়ের উপর আমি আয়রন বসিয়ে নেব। তো তার আগে আমি মাপের করে আর যে বাড়তি কাপড়টুকু সেটুকু আমি কাটিং করে বের করে নিয়েছি, সেটাও আমার কাজে লেগে যাবে এই টুকরো কাপড়টুকু। তো এরপর আমি আয়রন দিয়ে নিয়ে চলে এসেছি। আবারও আমি জাস্ট একটু করে আমি কাপড় ছেড়ে আর এক্সট্রা যে কাপড়টা সেটা আমি কাটিং করে এখানে বাদ দিয়ে দিচ্ছি। এক্সট্রা একটুখানি যে কাপড় রেখেছি এটা মুড়ে সেলাই দেওয়ার জন্য। তো দেখুন আমি এখানে কাটিং করে নিয়েছি। এবার এই যে মানে কোনগুলো এখানে কাটস লাগিয়ে নিচ্ছি। তো এরপর আমি এই যে মুড়ে প্রথমে ডিজাইনটার মানে একেবারে ধার দিয়ে সেলাই দিয়ে নিচ্ছি পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে। দেখুন এটা উল্টো দিক আর সোজা দিক ঘুরিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা হলো সোজা দিক। তাহলে টুকরো কাপড়ের উপর ডিজাইন রেডি করে নিয়েছি। এখন আমি ব্লাউজের পেছন পাটের যে কাপড় সেটা আমি নিয়ে নিয়েছি। তো উল্টো দিক সোজা দিক দুটো আছে। তো সবার প্রথমে আমি ওপর থেকে নিচ পর্যন্ত তিন ইঞ্চিতে প্রথমে একটা লম্বা দাগ দিলাম। আড়ে আমি এখানে টু পয়েন্ট ফাইভ ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। তো একই রকমভাবে ওপরেও আমি টু পয়েন্ট ফাইভ ইঞ্চিতে দাগ দিলাম। তো এই দাগগুলো সোজা করে এখন টেনে নেব। এরপর আমি এখানে গোল শেপটা খুব ভালো করে দিয়ে দেব। তো দেখুন আমি গোল শেপটা দিয়ে দিয়েছি। তো এই গোল শেপটার নিচ থেকে আবারও আমি দুই ইঞ্চি ছেড়ে এখানে একটা দাগ দিয়ে দিলাম। তো এরপর আমি কাপড়টাকে সোজা করে মিলে নেব উল্টো দিক থেকে। তো একই রকমভাবে আমি সেই দুই ইঞ্চিতে আবারও এখানে ভালো করে দাগটা দিয়ে দিলাম। এরপর আমি যে ডিজাইন কাপড় সহ পেস্টিং রেডি করে রেখেছিলাম সেটা প্রথমে একটা মুড়লাম, ভাঁজ দিলাম, তারপর আবারও একটা ভাঁজ দিয়ে দেব। তো এখানে আমি চারটে ভাঁজ দিলাম, দেওয়ার পর মিডিল পয়েন্টে আমি এখানে একটু জাস্ট দাগ দিয়ে দিলাম। তো এরপর আমি সোজা করে বসিয়ে নেব। তো দুই ইঞ্চিতে যে দাগটা দিয়েছি সেই দাগের ওপরে এটা বসিয়ে নেব।
তো এরপর আমি এখানে সূচ গেঁথে নিচ্ছি, যাতে করে আমার সেলাই দেওয়ার সময় কাপড় সরে না যায়। তো এটা খুব ভালো করে বসিয়ে নিয়েছি। আর গোল শেপটা প্রথমে যে দিয়েছিলাম সেই একেবারে দাগে দাগে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা আমি দিয়ে নেব। তো দেখুন আমি এখানে সেলাইটা দিয়ে নিয়েছি। এরপর সূচটা তুললাম, তুলে মাঝখানে একটুখানি কেটে তো একদম ধার থেকে জাস্ট দুই সুত কাপড় ছেড়ে আমি পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে তারপর ছোট ছোট করে এখানে কাটস লাগিয়ে নিলাম। এরপর আমি কাপড়টিকে সোজা দিকে পাল্টি করে নিয়েছি। তো পাল্টি করে খুব ভালো করে সাইজ করে নিচ্ছি। তো দেখুন এখানে সাইজ করে নিয়ে চলে এসেছি, এটা কিন্তু আমার সোজা দিক। এরপর আমি একেবারে ধার দিয়ে কোনো চাপ সেলাই না দিয়ে লেস বসিয়ে নিচ্ছি। তো লেস বসিয়ে চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে প্রথমে একটা সেলাই দিয়ে নেব। তো দেখুন আমি এখানে সেলাইটা দিয়ে নিয়েছি। এরপর ধারে যে ডিজাইন, সেই ডিজাইনের একেবারে ধার দিয়ে আবারও আমি লেস বসিয়ে জাস্ট সেলাই দিয়ে নেব। একটা সেলাই আমি এখানে খুব ভালো করে চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দেব, এক্সট্রা আর কোনো সেলাই দিতে লাগবে না। তো দেখুন এখানে ডিজাইন রেডি করে নিয়েছি, একটুখানি ঘুরিয়ে আপনাদের দেখালাম ডিজাইনটি। তো এরপর আমি ওপরে যে গোল শেপটা দিয়ে রেখেছিলাম, এক্সট্রা কাপড় আমি কাটিং করে বাদ দিয়ে দিলাম। আর ডিজাইন দেওয়ার পর একটুখানি পেস্টিং দিয়ে দেওয়ার পর যে বাড়তি কাপড়টুকু বেঁচেছিল সেটা আমি এক ইঞ্চি চওড়া করে ওর পট্টি কেটে নিয়েছি। তো এবার আমি জয়েন্ট সেলাই দিয়ে উল্টো দিক থেকে দুটো ভাঁজ দিয়ে আমি গোল শেপটার ওপর ঘুরিয়ে ঘুরিয়ে প্রথমে একটা সেলাই দিয়ে নেব। সেলাই দিয়ে নিয়েছি। এরপর আমি কুচি কুচি করে পুরো গোল শেপটাতে আমি কাটস লাগিয়ে নিয়েছি। এরপর সোজা দিকে পাল্টি করে এর ওপর জাস্ট একটা চাপ সেলাই দিয়ে রেডি করে নিয়েছি। তো ছোট ছোট টুকরো এই ডিজাইন দেওয়ার পরেও একটুখানি কাপড় বেঁচেছে, সেটা আমি জয়েন্ট সেলাই দিয়ে কোমরে আমি আরও সৌন্দর্য বাড়ানোর জন্য পট্টি লাগিয়ে নেব। টুকরো কাপড় দিয়ে এই সুন্দর ডিজাইনটি আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও অনেক বেশি অনুপ্রাণিত করবে নিত্য নতুন ভিডিও বানাতে। আজ তাহলে এই পর্যন্ত। আপনারা সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে।